সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আছি চুকনগরের গরুর হাটে। আমার সামনে তিনটি গরু দেখা যাচ্ছে। এই একটি, এটা হলো যে আর জার্সি জাতের, আর এই দুইটি হলো ফ্রিজিয়ান জাতের বাছুর। এই তিনটা বাছুর, এই বাছুর তিনটির এক এক করে আমি দাম জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। দর্শক, এখানে ক্রেতারাও আছে, এরাও দামাদামি করতেছে। দর্শক, আমি দেখতেছি যে কত কোনটার দাম বলছে। আমি এতক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম। আচ্ছা, এখন আমি এই যে সঠিক বাজার দরটা আপনাদের জানাবার জন্য আমি এই মালিকের সাথে আলাপ করতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
আল মামুন শেখ।
মামুন সাহেব, আপনি কয়টা গরু নিয়ে এসেছেন?
5টা।
পাঁচটা। এখন আছে কয়টা? তিনটা। এই তিনটা আছে। আচ্ছা, আপনার এই যে জার্সি জাতের, এটা বেচা দাম বলবেন কত হলে বেচবেন?
78,000 হলে ছাড়ি দেবো। 77 দাম হয়েছে।
75 দেখলাম একজনে বলছে, যাই হোক 77 হয়েছে কিনা আমি দেখি নাই, 75 বলছে দর্শক, আমি দেখেছি কিন্তু।
বাবা এই 1000-এর জন্য বেশি আছে।
আচ্ছা আচ্ছা, আর এই যে তোমার এটা তো গেল জার্সি, হ্যাঁ, এর বয়স কত হয়েছে?
5-6 মাস।
মানে এগুলো তো দ্রুত বৃদ্ধি পায়, এই তো। আচ্ছা, তারপরে যে তোমার ফ্রিজিয়ান, এই যে দুইটা, আচ্ছা তোমার এই ফ্রিজিয়ান এইটা কত হলে বেচা দাম?
কোনটা?
এইটাই।
এটা 85 হলে
নেটা দেওয়া ভাই, আমার দুটো বিক্রি হয়ে গেছে নেটেতে আজকে।
আচ্ছা, এটা কত হলে বেচার দাম বলো?
এটা 85 হলে দেওয়া যাবে।
85 হলে বেচার দাম 85। আর এইটা
ওই একই দাম।
85 85, এই দুইটা ফ্রিজিয়ান
এ 100% ফ্রি।
না, সে তো দেখা যাচ্ছে। আচ্ছা, এখন তুমি 85 85 1,70,000 দাম চাচ্ছ, তাই তো? আসলে বেচা দাম কত যে যদি একজন এই দুইটা নেয়?
ওই বেচা দাম।
85 করে চারশো। দর্শক, ভালো জাতের গরু, এইটা 75,000 টাকা দাম বলছে, আমি দেখেছি, দেয় নাই। দর্শক, এটা 77 হলে বিক্রি করবে, আর 2,000 টাকা হইলে বেচবে। আর এই দুটো চাচ্ছে আপনার 85 করে এক একটা গরুর দাম চাচ্ছে। আমি দেখি না যে কত দাম বলছে দর্শক, 85 করে উনি দাম চাচ্ছে। দারুণ দারুণ এই গরু, এই তিনটি গরু যদি কেউ কিনে নেয় এই বর্তমান আজকের বাজারে, তাহলে এই আগামী কোরবানিতে 5-6 মাস পরে এই এক একটা গরুর দাম হবে 1.5 লাখের উপরে। আমি একটু গ্যারান্টি দিতে পারি, 1.5 লাখের উপরে যদি ঠিকমতো খাদ্য খাদ্য এদের দেওয়া যায়। দর্শক, খুবই দারুণ বাছুর তিনটি, খুবই সুন্দর লাগতেছে বাছুর তিনটি, দারুণ। 85-র নিচে তোমার বেচার একেবারেই নিয়ে নাই। আর ওইটা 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 কত দেওয়া? 77। 75 তো বললো, তুমি 2,000 জন্য রাখিয়ে দেওয়া কেন?
লাভ হয় না 1000। আর এর কি দাম বলছে? এই কত পর্যন্ত বলছে? 75-76 করে দাম হচ্ছে। দর্শক, 75-76 দাম হচ্ছে, 75-এর উপরে দাম হচ্ছে, এগুলো দেয় নাই। আর একটা আছে তোমার, আর একটা কই? আচ্ছা আচ্ছা, ওইটা কত চাচ্ছ? ওইটা আমি এটা কাছে যাই। দর্শক, উনি 4টা গরু নিয়ে আসে, এইটার দাম দেখাচ্ছি। এইটা কত হলে দেবেন এইটা? হ্যাঁ, এটা সঠিক কত? না, তোমার কথা বলতেছি, আমি আছি তোমার কাছে।
ওটা 775।
75, বেচার দাম কত?
72-73 হলে বেশি।
70-এর নিচে আর বেচবে না। দর্শক, 70-এর নিচে বেচবে না। দারুণ ওনার বাছুর, তিনটা বাছুর খুবই সুন্দর সুন্দর বাছুর, 75 করে দাম হয়েছে, বেচতে নাই। আর এইটা আমি দেখলাম, এটাও 75,000 টাকার দাম বলছে আমার সামনে, উনি বিক্রি করে নাই। দর্শক, এইসব বাছুর যদি এখন কেনা যায় কোরবানির সময় এর অনেক দাম হবে, এর বয়স বেশি না আমার।
ওরে না, আমার গাড়ি আছে, যার আছে কি
আচ্ছা, মানে কয় মাস করে বয়স হয়েছে সঠিকভাবে বলো দেখি।
এ 5-6 মাস।
এগুলো দ্রুত বৃদ্ধি পায় দর্শক, এগুলো দ্রুত বৃদ্ধি পায়। হলো চুকনগর গরুর হাট, এর জেলা হলো খুলনা, ডুমুরিয়া উপজেলা। দর্শক, আজকের শুক্রবার, আমি প্রতি শুক্রবার এখানে গরুর ভিডিও তৈরি করার জন্য আসি। দর্শক, আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম। মিজানুর।
মিজানুর। মিজানুর সাহেব, কয়টা গরু নিয়ে এসেছিলেন আজকে?
চারটে।
আপনার স্যার কোন চারটা?
এই যে এই চারটে।
1 2 3, এই চারটা আপনার, তাই না?
হ্যাঁ
আচ্ছা, এবার এটা তো ফ্রিজিয়ান, এটাও ফ্রিজিয়ান, তিনটা ফ্রিজিয়ান, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন সঠিক? ওইটা
এর দাম চাচ্ছে 95, ওটা 85।
ওইটা ওই 85, বেচার দাম কত?
80 হলে দেওয়া যাবে না।
গরুটার কাছে যান, যেরকম বলতেছেন। দর্শক, এটা 80 হইলে বিক্রি করবে। মিজানুর রহমান এনার নাম। দর্শক, এটা চুকনগর গরুর হাট। আর এইটা কত হলে বেচছেন?
এটা 85 হলে বিক্রি করো।
85, মানে এক হাতি দাম, এক দাম, এখানে কোনো দরাদরি নেই। দর্শক, ফ্রিজিয়ান তো খুব দারুণ একটা বাছুর। একটু এদিকে আছে, সঠিক বাজার দর বলবেন, তাহলে ভিডিওটা ছাড়বো না, ছাড়বো না। দেখেন, এইটা একটু কত হলে?
এটা 65 হলে হবে।
65। দর্শক, 65 দাম চাচ্ছে, বেচার দাম 65 নাকি? তারপরে এইটা
ওটা 70।
এটা তো একই রকম দেখা যাচ্ছে, তাহলে এটা একটু বেশি কেন?
খোলা আছে তাই।
মানে দাম চাচ্ছে 70 না বিক্রির দাম 70? বিক্রির দাম কত?
ওই দাম।
70। আচ্ছা, এইটা কত? এই ফ্রিজিয়ানটা এইটা এটা এগুলো আপনার একটু দাম মুরব্বী।
ওইটি আমার না, ওরে মুরব্বী।
আপনার ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো।
এইটা কত দাম চাচ্ছেন?
এটা দাম হচ্ছে 140।
1,40,000। বেচার দাম কত?
ও বেচা 1,40,000 হলে হবে, কম হলে হবে না।
আর এটা কি আপনার? এইটা এটা কত?
হ্যাঁ ওটাও আমার, ওটা 95,000 হলে হবে।
95। তারপরেরটা?
আর ওটা হচ্ছে যে ও ওই বাড়ি ওই লোকের কাছে।
আচ্ছা, এটা কি আপনার? 1,05,000। আর এইটা সুন্দর দুটি বাছুর, এইটার মালিক। আপনার কি নাম ভাইয়া?
আমার নাম সাত্তার।
সাত্তার ভাই। সাত্তার ভাই, সাত্তার ভাই দুইটি বাছুর নিয়ে আসে।
বাড়ি কবর বনি
সাত্তার ভাই, এইটার দাম কত চাচ্ছেন? এটা তো মানে সাইয়াল, তাই না? সাইয়াল না?
সাহেল।
হ্যাঁ সাইয়াল। এইটা কত দাম চাচ্ছেন? বেচার দাম বলবেন।
এটা দাম চাইছি বলছি 45-এর নিচে দাম নেই, 45-এর উপরে দাম।
হ্যাঁ, 45-এর উপরে দাম। কত হলে বিক্রি করবেন সঠিকভাবে বলেন?
46।
46। দাম বলছে কত? 40 বললে নাকি?
না, 44 বলছি।
44 পর্যন্ত দাম বলতেছে। সত্তর ভাই গরু খুব দারুণ গরু, সাইওয়াল যেমন নাম তেমন এই গরুগুলো খুবই সুন্দর। বকনা বাছুর নাকি? বকনা না?
না না, আড়ি।
আরিয়া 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 গরু দর্শক খুবই সুন্দর, এগুলো অনেক বড় হয়। আর সত্তর ভাই, এটা কত হলে বেচবেন? এটা
ওটা পিসের দাম আছে 43,000, দাম চাইছে 47।
মানে কত হলে বেচবেন?
ওটা 42 হলে ব্যস্ত।
42 হলে বেচবে দর্শক। এই দুইটা তাহলে কত হয়? এইটা হলো, এইটা কত?
এটা চাইছি 46,
46। আর এইটা 42।
ওটা 42।
আচ্ছা, 47 আর 42 80 আর 88। 88। বেচার দাম কত? 80 হলে বেচবেন না?
না না না, 88।
88 হলে বিক্রি হবে দর্শক। এনার খুব দারুণ দুটি বাছুর, খুবই সুন্দর বাছুর। আমার পিছনে আর একটা বাছুর দেখা যাচ্ছে, ওটা কি আপনার? আচ্ছা দর্শক, আর একটা বাছুর আমি আপনাদের দেখাচ্ছি, খুবই দারুণ বাছুর, সত্তর ভাইয়ের বাছুর। আচ্ছা, আপনার কি নাম? কি নাম? হ্যাঁ, এসাক সাহেব।
আমার নাম ইসাক।
আমার নাম ছোটবেলায় আব্বা এসাক রাখছিল কিন্তু। আচ্ছা, এটা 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 কত দাম চাচ্ছেন?
50।
50। বেচার দাম কত?
48।
48। এর নিচে আর বেচবেন না, মানে সঠিক বাজার দর। দর্শক, 48-এর নিচে বেচবেন না, এরা সত্য সত্য কথা বলে, কারণ আপনাদের এই বাজার দর জানাবার জন্য আমি এই হাটে আসি। আর এরা এমন কোনো কথা বলে না যে এই 50 দাম চাচ্ছে, 48 হলে বিক্রি করবে। 45-এ বেচা যাবে না, না 45-এ বেচা যাবে না দর্শক। একবার সঠিক বাজার দর আপনাদের জানানো হলো দর্শক। আজকে শুক্রবার, প্রতি শুক্রবার আমি এই হাটে আসি দর্শক, এখান থেকে আপনাদের উদ্দেশ্যে ভিডিও তৈরি করি। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সামনে একটা ফ্রিজিয়ান জাতের বাছুর দেখা যাচ্ছে, এই বাছুরের মালিক এই যে ভাই। আপনার এই বাছুরটা আপনার কত দাম চাচ্ছেন? কত?
দাম যাচ্ছে 56।
56। কয় দাঁতের রে?
দাদা দাদা দুটি বছর
মানে বাছুর। দর্শক 56,000 টাকা। ঠিক আছে, সব হাত পা সব ঠিক আছে, একটু হাঁটান দেখি। হ্যাঁ
আর 28।
আচ্ছা, গরু সবই ঠিক আছে। 56,000 টাকা দাম চাচ্ছেন না বিক্রি?
বিক্রি
বিক্রি কত হলে বেচবেন? কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আব্দুল গফুর।
আব্দুল গফুর। দর্শক, এটা 50,000 টাকা হইলে বেচবেন, নিচে বেচবেন না, 50-এর নিচে না, 50-এর নিচে বেচবেন না। দর্শক, খুব সুন্দর একটা বাছুর, এরে বাছুর, তাই না? একটা এরে বাছুর দর্শক, খুবই সুন্দর দারুণ একটা এরে বাছুর, 50 হলে বিক্রি করবে। দর্শক, আরো দেখা যাচ্ছে এই অনেকে দাম বলতে চায় না। ভাইয়া, এটা আপনি কত হলে বেচবেন? এটা কত হলে বেচবেন? এইটা
32।
32 হলে বেচবে। দর্শক, খুবই সুন্দর একটা বাছুর, 32 হলে বেচবে।
ও চাচা, ভালো বাছুর কেন?
আচ্ছা, এই বাছুরটা আপনার?
ভালো।
এটা আপনাদের বকনা?
শুনে যাও আমার কাছে।
বকনাটা কার?
ওরে আমার বক্তব্য কিচ্ছু দেবো না, দুপুরে খাইনি, টাটা দিদি দাদা খাই পাশে রাধা খাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আপনার এটা কত দাম চাচ্ছেন?
44,
বেচার দাম কত?
37, 38,
মানে 35 হলে বেচবেন নাকি? দর্শক, 35 হলে বেচবে। আপনাদের সঠিক বাজার দর জানাবার জন্য আমি ঘুরে বেড়াচ্ছি হাটে, বিভিন্ন হাটে ঘুরে বেড়াচ্ছি, যাতে আপনারা সঠিক বাজার দর জানতে পারেন। দর্শক, এই যে এটা 35 হলে বিক্রি করবেন উনি। হ্যাঁ, সুন্দর একটা বাছুর। 30 পর্যন্ত দাম বলে নাকি বেশি বলে? কত বলছে কত ভাইয়া?
44,
ব্যাটসম্যান কত তাই বললেন দেখি, কত কেউ দাম বলছে?
ও 35, 36 এরকম।
35 বলতেছে নাকি? আচ্ছা দর্শক, 35 বলতেছে।